হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমার ব্লগটা হচ্ছে আমার কৃষিকাজ নিয়ে। এই যে ড্রেসটা দেখেন, এটা কিন্তু আমার নিজের ক্ষেত, আর এখানেও কিন্তু স্মার্টনেস অবস্থায় কাজ করা যায়। তো মূলত আজকের মূল কথায় আসি। তা আমার এই যে টমেটো ক্ষেতে কিন্তু ফুল এসেছে, এখন এই ফুল নিয়ে হরমোন স্প্রে করতেছি। এটা আমার হাতে হরমোন। তো এই হরমোনগুলো আছে ফুল গাছে দিচ্ছি টমেটো গাছে। এই কারণে যদি এই হরমোন স্প্রে না করি তাইলে কিন্তু এখানে একটাও টমেটো দাঁড়াবে না। আর বর্তমান আছে এই সময় শীত তো এখন ওইভাবে শুরু হয়নি, তার কারণে এই সময় কিন্তু হরমোনটা খুবই গুরুত্বপূর্ণ। হরমোন স্প্রে না করলে মূলত টমেটো দাঁড়ায় না। সেক্ষেত্রে হরমোন স্প্রে করার সময় আমরা একটা ভুল করে থাকি। এই হরমোন কিন্তু স্প্রে করার সময় এটার একটা পরিমাপ আছে, হরমোন যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়, আর লিটারে এক মুখটি মতো দিতে হয়। তো এটা দেওয়া সমস্যা না, কিন্তু এই হরমোন স্প্রে করার সময় এই যে ধরুন এই যে গাছ আছে, এই গাছে কিন্তু আমরা যখন স্প্রে করি, রাজু এদিকে শুধু ক্যামেরাটা ধরো একটুখানি, এই অবস্থায় ধরো, একটা জিনিস দেখাই, কাটি যায় না যেন। তো আমরা যখন এইভাবে গাছে স্প্রে করি, এই যে স্প্রে করতেছি, এই স্প্রে করার সময় কিন্তু এই গাছে লেগে যায়, আর গাছে লেগে গেলেই কিন্তু এটা সেটা ক্ষতি, ক্ষতি বলতে গাছটা শক্ত হয়ে যাবে, ফলন আসবে না, সমস্যা হবে বিভিন্ন রকম। তো হরমোন স্প্রে করার সময় একটু সামনে এসো, এভাবে আঙ্গুল দিয়ে ধরতে হবে, এভাবে আঙ্গুল দিয়ে ধরে জাস্ট ফুলে স্প্রে করতে হবে। আর একটু সামনে ভালো ফুল দিয়ে আসছি, এদিকে তো সব ফুল, সবে নতুন নতুন ফুল আসতেছে, তো গাছে এখনো বেশি ফুল আসেনি, কারণ এই ফার্স্ট। তো এইভাবে ধরলাম, ধরে এই যে ফুল দেখুন, এই ফুলে এই স্প্রে করলাম, তাইলে গাছে লাগবে না। এরকম করলে টমেটো দাঁড়াবে। এই যে দেখুন এখানে কিন্তু টমেটো দাঁড়াইছে, এই যে টমেটো অলরেডি এখানে দাঁড়ানো আছে, দেখা যায়? হ্যাঁ দেখা যায়। তো এইটা আছে মূল ব্যাপার। তো এই আছে আজকের কাজ, এই অবস্থায় দাঁড়াই মূলত এই কাজগুলো করা যায়। তো নিজের ক্ষেত হলে বা নিজে উদ্যোক্তা হলে কিন্তু এই ব্যাপারগুলো কন্ট্রোলে করা যায়, বা নিজের স্মার্টনেস বজায় রেখেও কাজকাম করা যায়। তো এই আছে মূল ব্যাপার, এটাই করতেছি। মাথার উপরে প্রচুর রোদ, একদম সূর্যর কড়া ফাটা রোদ, তাতেও সমস্যা না, এটা নিজের ক্ষেত। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। দাও কাটি দাও।